সাগর থেকে কিছু ফিশিং বোট উঠছে এবং এখানে জেলেরা মাছ বাছাই করতেছে, বিভিন্ন প্রকার মাছ রয়েছে। আমরা সেটা দেখবো এবং আপনাদের দেখাবো, সঙ্গেই থাকুন। এগুলো কি আপনার সাগর থেকে মাছ আপনারা নিয়ে আসছেন না? কাঁকড়াগুলো আপনারা কি করেন?
ওগুলো তো আজকে যায় যায় না যায় যেটা সেটা আমার ধুয়ে লাইছে।
ছোট ছোট কার 8 দিয়ে যায় আর যে না যায় তো ফিরে মিলিয়ে যাবেন ভাই।
ওইগুলো আপনারা বিক্রি করেন না? না?
ছোট কারখানা।
ছোট না, এগুলো বিক্রি করা যায় না।
ও,
ভিডিও করতেছেন?
একদম তাজা মাছ। চলো আমরা সামনে সামনে লেবুর চরে চলো, এখানে অনেক মাছ রয়েছে। এটা যেন কি মাছ বলে এটা?
সেমো মাছ।
চেউয়া, চেউয়া। আর এটা কি আপনার গলদা পড়াতে চিংড়ি নাকি?
না না না, ওগুলো টাইগার, মানে চিংড়া মাছ, টাইগার টাইগার চিংড়ি নাম বলে।
ও টাইগার চিংড়ি মাছ না? আচ্ছা আচ্ছা। এই মাছগুলো হারে এগুলা তো মনে আমি নিয়ে যাই, কিন্তু কাজ হবে কি?
আর কি ঘুরতে আইছেন? ঘুরতে আইছেন?
এগুলো কি সবই আপনাদের শুটকি হবে না?
সাগরে পারলে, এগুলো সাগরে পারলে।
এগুলো কেজি কত করিয়া?
ভাই কেজি কত করে পারলে? হ্যাঁ
অনলি 100 টাকা কেজি। এই মাছের কেজি বরিশালে 500 থেকে 600 টাকা, কিন্তু কোনো উপায় নাই বরিশালে।
ভাই, দেশে বাড়ি কোথায়?
কারণ এরা তো আর বেশি ওই দাম পায় না।
হ্যাঁ।
এই দামে।